দর্শক, আমি আজকে এরকম একটা জায়গায় এসেছি একজন মানসিক ভারসাম্যহীন লোকের বাড়িতে, মানে যে কিনা তার বাড়িটাকে পুরো বনভূমি বানিয়ে রেখেছে। আসুন আসুন, আমার সাথে আসুন। এইটা হচ্ছে লোকটার বসবাসের ঘর। আর দেখুন ঘরের দেয়ালে পুরো লতা ফাতায় কিভাবে ছেয়ে আছে, মনে হচ্ছে যে একটা গাছের ভিতরে মানে লতা ছড়িয়ে আছে, কিন্তু মূলত এটা তার বাসা, তার থাকার বা বসবাসের স্থান। আসুন দর্শক, আমি তার ঘরের ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি অবস্থা হয়ে আছে। এই জায়গায় সেই লোকটা থাকে, রাতের বেলা ঘুমায়। আর বাকি ওই পাশটা দেখুন কি হয়ে আছে, মানে পুরা স্তূপ হয়ে আছে। ওনার আসলে কেউ নেই। আর দেয়ালের অপর পাশটা দেখাচ্ছি, দেখুন এই সম্পূর্ণটা হচ্ছে তার ঘর। আপনাদেরকে আরো ইন্টারেস্টিং কিছু দেখাবো, সাথেই থাকুন। দর্শক আসুন, দেখুন সে কি সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে এখানে। দর্শক, এখানে একটা উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এটা দেখুন কত সুন্দর, মানে এই উদ্ভিদটা আমি আগে কখনোই দেখিনি। আর দেখুন আরেকটা জিনিস দেখুন, ইন্টারেস্টিং জিনিস, এখানে একটা চেয়ার রাখা আছে, একটা টেবিল রাখা আছে। লোকটা কি করে, এই চেয়ারে বসে আর এখানে তার এই যে গাছপালাগুলো রোপণ করে, সেটার টবগুলো এখানে বানায় এবং তার জমিতে, তার নিজের জমি এটা, তার জমিতে সেগুলো রোপণ করে। কতটা শৌখিন পাগল হলে সে এটা করতে পারে। একটা আসলে সাধারণ একটা শৌখিন মানুষও এত কিছু করতে পারে না, কিন্তু সে একজন মানসিক ভারসাম্যহীন, কিন্তু সে একা থাকে সব সময়, আর সে এই গাছপালা নিয়ে সব সময় পড়ে থাকে। তার বাগানের আরো কিছু কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি। দর্শক দেখুন, এই একটা লতা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটি উদ্ভিদ। তারপরে এখানে দেখেন ক্যাকটাসও রয়েছে, মানে ক্যাকটাস, সে ক্যাকটাস লাগিয়েছে এখানে। আসুন সাথে আসুন। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের গাছ, কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। আরেকটা প্রজাতির গোলাপ ফুল আছে দেখুন, এখানে আরেকটা প্রজাতির গোলাপ দেখুন। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এগুলো হচ্ছে লজ্জাপতি। আর এখানে দেখুন, এখানে লেবু গাছও রয়েছে। তারপরে দেখুন কত সুন্দর একটি গাছ, এটা একটা গাছের প্রজাতি, কিন্তু অনেক সুন্দর। মানে দর্শক আরো আসুন, দর্শক দেখুন, এখানে সে হাসনায়ানা ফুলের গাছও লাগিয়েছে। মানে আপনি অবাক হয়ে যাবেন তার বাড়িতে আসলে কি কি রয়েছে। আপনাদেরকে একটা বিস্তারিত আরো একটা ভালো ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো সেই লোকটার বাড়িতে আর কি কি রয়েছে। আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, সেই লোকটাকে নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। আর দেখুন তার বাড়িতে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখবেন? দেখুন এখানে সুইজাল গাছ, যেটা গরুর মাংসের সাথে সুইজালটা অনেক ভালো যায়।
সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।